দাদার লগে আইসা ফাইসা গেছি। দাদা ব্লেন্ডার নিব, এখনো ব্লেন্ডারে পছন্দ করতে পারছে না। আহ, উনি যে ব্লেন্ডার খুঁজতেছে, মানে উনি যে মিক্সার খুঁজতেছে, এই মিক্সার এখানে নাই। क्या हाल है? ठीक है, ठीक है। साल मिल जाएगा अगर हम लोग इधर से फाइनली ब्लेंडर लेके जा सकता हूँ कि नहीं है?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা আপনাদের? আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা অনেক ভালো থাকেন। সো আজকে চলে আসছি হিদ লুলুতে। এটা হচ্ছে হিদে অবস্থান, হিদ লুলু, Lulu HiFi Market. তো এখানে আসার মূল কারণ হচ্ছে এই যে পিছনে সামনে যে ক্যামেরার সামনে যে লোকটা দেখতেছেন একটু বয়স্ক, উনি হচ্ছে আমাদের দাদা। উনি আমাদের সাথে থাকে, আমরা এক রুমে তিনজন থাকি। তো উনি হচ্ছে আমাদের সিনিয়র পার্সন। তো যখন যে জায়গায় বলে যাইতে হয়, না গেলে রাগ করে। তো আজকে চলে আসছি ওনার সাথে এই জন্য, কারণ উনি ওনার একজন ভাই দেশে যাবে ছুটিতে, তো উনি ওনার বাসার জন্য কিছু একটা কিনে দিবে, এই জন্য উদ্দেশ্য করে আজকে Lulu HiFi Market এ চলে আসছে। তো আমার তো এখানে আসার প্রিপারেশন ছিল না, অন্য কোথাও যাব আমরা তিন বন্ধু মিলে প্রিপারেশন নিয়েছি, কিন্তু যাওয়ার হইল না দাদার জন্য। তো আসেন দেখা যাক দাদা কি নেওয়ার জন্য আসছে আর সে কি নিবে এখান থেকে। পাশাপাশি ভাবলাম আপনার সাথে Lulu HiFi Market এর যে একটি সৌন্দর্য, একটি মানে অসাধারণ একটি মার্কেট, অনেক বড় একটা মার্কেট। আশা করি Lulu HiFi Market তো শুধু এই বাহরাইনে না, সারা গালফে আছে, আর এটা একটা ইন্টারন্যাশনাল মল। তো আসেন আমরা ধীরে ধীরে উপরে যেতে থাকি। আর আরেকটা বিষয় হচ্ছে বন্ধুরা দেখেন, এই যে যে সিঁড়িতে আছি, সিঁড়ি এত লম্বা লম্বা একটা সিঁড়ি, একটা সিঁড়ি শুরু থেকে লাস্ট পর্যন্ত যাইতে দুই মিনিট সময় লাগে, এত লম্বা, বুঝেন কত বড় বড় সিঁড়ি। এর জন্য আমরা সবাই হেঁটে চলে আসছি। সিঁড়ি যে আস্তে আস্তে চলে, এই আস্তে চলা আমাদের ভালো লাগেনি তাই। তো এখন আমরা যাইতেছি আপনার এই কাপড় মার্কেটের ভিতরে। এটা হচ্ছে কাপড় সেকশন, এখানে সরি কাপড় সেকশন, এখানে হচ্ছে আহ, কি বলে ব্লেন্ডার, গ্লেন্ডার, তারপর আপনি স্পিকার, এসি, এভরিথিং আইটেম, হ্যাঁ এলসিডি, মনিটর, ফ্রিজ, হ্যাঁ ল্যাপটপ, এভরি আইটেম এখানে পাওয়া যায়। তো দাদা আস্তে আস্তে এখানে চলে আসছে ব্লেন্ডার আইটেমের সামনে। তো আমার মনে হয় দাদা ব্লেন্ডার কিছু একটা নিবে, এরকম একটা কিছু হইতে পারে। তো আমি একটু হাঁটতে হাঁটতে একটু ভিতরের দিকে চলে আসলাম, দেখা যাক এখানে কি পাওয়া যায় বা এখানে কি আছে নতুন নতুন। এখানে এত সুন্দর সুন্দর ব্লেন্ডার, এত সুন্দর সুন্দর জুস মেশিন, মিক্সার দেখে সত্যি অসাধারণ মন ভরে গেছে। আর তাছাড়া মার্কেট যখন আসে তখনই খুব ভালো লাগে, মন চায় মার্কেটের থেকে কিছু না কিছু নিয়ে দেওয়ার জন্য। এখানে তার ফ্যামিলি থাকে না, সেই জন্য নিতে পারিনি। তো পাশাপাশি ভাবলাম দেখা যাক আমি কিছু দেখি এখানে, আসলে দেখি আমার আমার কাছে অনেক ভালো লাগছে।
তো যে মেশিনগুলো অনেকে অনেকে চিনেন না বা হয়তো অনেকের ইচ্ছা হয় একটা মেশিন নেওয়ার জন্য, এখানে সব ধরনের মেশিন পাওয়া যায়। যারা বাহরাইন আছেন তারা অবশ্যই এখানে চলে আসবেন, সকল ধরনের মেশিন পাবেন। তো আমি আসে পড়লাম দাদার কাছে। দাদা একটা ব্লেন্ডার খুঁজতেছে, দাদা বলতেছে দাদা একটা ব্লেন্ডার কিনবে, মিক্সার কিনবে তার বাসার জন্য। তবে মিক্সারটা কমসে কম আটশো ওয়াটের উপরে হতে হবে, মানে আটশো ওয়াটের উপরে হওয়া লাগবে। তো এখানে যতগুলো ব্লেন্ডার আছে সবগুলো ব্লেন্ডার চারশো পঞ্চাশ, সাতশো, ছয়শো পঞ্চাশ পর্যন্ত। উনি একটা ব্লেন্ডার এখানে পছন্দ করতেছে না বা দেখতেছে। তো আমরা ওনার সাথে আছি, দেখতেছি ব্লেন্ডার, আপনারাও দেখতে থাকেন। পাশাপাশি দাদায় ছোট ব্লেন্ডার, বড় ব্লেন্ডার সব দেখতেছে। এখানে আছে মনিটর। এখন আমরা চলে আসছি মনিটর এলসিডি সেকশনে। তো এখানে কিছু আপনাদের সাথে শেয়ার করব, এগুলো আপনারা একটু শুনে।
আমরা দাদার লগে আইসা ফাইসা গেছি। দাদা ব্লেন্ডার নিব, এখনো ব্লেন্ডারে পছন্দ করতে পারছে না। আহ, উনি যে ব্লেন্ডার খুঁজতেছে, মানে উনি যে মিক্সার খুঁজতেছে, এই মিক্সার এখানে নাই। क्या हाल है? ठीक है।
ठीक है,
हमारा थोड़ा व्यूअर्स को कुछ बोल दो अपना तरफ से।
हम क्या बोलेगा, उतना बोलेंगे। हमारा मन कैलेंडर पकड़ने के लिए आया, कैलेंडर देख देख के हमको इधर दो घंटा हो गया।
हम भी थक गया है, दो दो घंटा खा के बैठे हैं, अभी तक ब्लेंडर उसको ब्लेंडर पसंद नहीं हुआ।
वो पसंद नहीं है।
तो देखता हूँ उसका लास्ट फिनिशिंग में इसका रिजल्ट क्या निकलता है।
सात सौ पचास सात सौ पचास बोल के।
ठीक है, तो आप लोग भी हमारा वीडियो के साथ and तक रहने का और इसका फुल वीडियो है एंड तक रहने का बाद आपको Result मिल जाएगा अगर हम लोग इधर से फाइनली ब्लेंडर लेके जा सकता हूँ कि नहीं है।
Is there an announcement? Any staff from human resources working here?